দেখো আজকে কত কুয়াশা, এই গরমকালেও কুয়াশা পড়ে সাদা হয়ে রয়েছে, ঠিক আছে? এগুলো সব কুয়াশা। দেখো মা সকাল সকাল এখানে ফুল তুলে নিচ্ছে। আর এই গাছটাতে দেখো কত ফুল ফোটে, পাশের বাড়িতে দুই তিনজনে নেয়, তাও দেখো কত গাছে ফুল। দেখো নিচেও পড়ে রয়েছে। আর এদিকে দেখো বাবু হাঁটছে আর মালা নিচ্ছে। আর সকালবেলা কিন্তু মাস্টারও পড়াতে চলে এসেছে। আমরা হাঁটা এসে ঘরে আগে গুছিয়ে দিলাম, মাস্টার পড়াচ্ছে। দেখো সব ছাত্রদের সাইকেল। আর দেখো আমাদের এখানে একটা তুলসী গাছ লাগানো হচ্ছে, এখানেই এখন আমরা জল দিই। আর ওই যে ওইখানে ওই তুলসী গাছগুলো লাল পেয়ে গেছে, ওইখানে আবার লাগাতে হবে। এখনো কিন্তু আমি উঠোন ঝাড় দিইনি, হেঁটে এসে আগে ঘরটা গুছিয়ে দরজায় জল দিয়ে দিলাম, মাস্টার পড়াতে এসছে তার জন্য এখন উঠোনটা ঝাড় দিয়ে নেবো। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। Sathi kitchen Lifestyle আমি সাথে আমিও অনেক অনেক ভালো আছি। না তা আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা সঙ্গে থাকবে, আমার পাশে থাকবে। আর প্লিজ আমাকে ভালোবাসলে একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন আসো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করি, তোমরা দেখতে থাকো। প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে দিই এখন, আর ঘরটা ঝাড় দেওয়া এসছে।
এই যে বন্ধুরা দেখো, তিল গাছে ফুল ও ফল দুটোই ধরে গেছে। আর কয়দিন পরে তিল পেকে যাবে, কাটতেও হবে। আর আজকে খুব কুয়াশা।
সকালবেলা বাসি কাজ টাজ করে চাটা খেয়ে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে সকালবেলার জন্য ভাত করেছি আর রুটিও করেছি বাবু আর মার জন্য। রুটিটা বাবু খেয়েছে আর মা খায়নি এখনো, ঘরে রয়েছে। আর ছেলে খেয়ে গেছে দোকানে, আপনাদের দাদাভাই তাই এখন আসলো খেতে।
তা দেখো এখন আজকে আমাদের নিরামিষ রান্নাবান্না হচ্ছে, গরমের মধ্যে সিম্পল রান্নাবান্না। আর তোমরা তো সবাই জানো আমরা বেশিরভাগই একাদশীর আগের দিন নিরামিষই খাই, মানে বেশিরভাগই আগের দিন না, মানে সবসময় মানে একাদশীর আগের দিন নিরামিষ খাই। তা সেই কালকে একাদশী, তা আজকে আমরা নিরামিষ খাচ্ছি। দেখো এখানে ডাল হচ্ছে, ওইখানে দেখো মোচা কেটে মা জলে ভিজিয়ে রেখে গেছে বাসি জলে। আর এখানে লাল শাকও করেছে, ওটা ঘরে রেখে এসেছে। আর এখানে দেখো কুমড়ো ফুলের পকোড়া করছি। সবাই মানে সবার রান্নার পদ্ধতি তো এক না, অনেকে বলে যে খেতে ভালো লাগে না, অনেকে বলে নরম হয়, অনেকে রকম অনেকে বলে, কিন্তু আমরা যে করি এই পকোড়া কিন্তু খেয়ে সবাই বলে যে খুব টেস্টি হয়। আর কি কি দেই এই ইয়ের মধ্যে, তারা যখন ভাজবো তখন তোমাদের বলে দেবো যে কুমড়ো ফুলের মধ্যে আমি কি কি দিয়েছি। বলবো কুমড়ো ফুলগুলো কিন্তু মানে আপনাদের দাদাভাই তো আজকে বাজারে যায়নি, তাই কুমড়ো ফুলগুলো কিন্তু বাজার থেকে আনা হয়নি, আমরা হাঁটতে গেছিলাম, ওইখান থেকেই একজনকে জিজ্ঞাসা করে তাদের জমি থেকে নিয়ে এসেছি এই ফুলগুলো। দেখেই মানে আপনাদের দাদাভাই খুব পছন্দ করে কুমড়ো ফুলের বড়াটা, যে কোনো পকোড়াই সবাই পছন্দ করে আমাদের বাড়িতে, আর কুমড়ো ফুলের বড়াটা আপনাদের দাদাভাই বেশি পছন্দ করে। দেখো দেখেই কত সুন্দর লাগছে। যারা মানে গ্রামে থাকে তারা তো তাও এই দিক থেকে ওই দিক থেকে খেতে পারে, কিন্তু যারা শহরে থাকে তারা যদিও পায় শুকনো মুকনো একদম দড়ি দড়ি হয়েছে ওইরকম পায়, কিন্তু এরকম টাটকা খাবার খেতেই আলাদা স্বাদ। আমার ডালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আমি এবার কড়াইটা ধুয়ে নিয়ে আসি, তারপর তোমাদের পকোড়া ভাজাটা দেখাচ্ছি। এই যে কড়াই ধুয়ে নিয়ে এসেছি, উনুনে বসিয়ে দিয়েছি। আর এই তেলটা না খুব ভালো, সানরাইজের বলো সূর্যমুখী তেলটা, এটাতে না তেল বেশি লাগে না, অল্প তেলে ভাজা হয়ে যায় ভালো। দেখো কুমড়ো ফুলগুলো এনে যে পিছনটা গোড়াটা কেটে নিয়েছে এরকম একটা একটা করে, আর একটা একটা করে দিলেই ভালো হয়। আর হচ্ছে অনেকে দুটো করে দেয়, ভিতরেরটা কি বলতো কাদা কাদা থাকে, উপরেরটা কর করে থাকলেও ভিতরেরটা অতটুকু ভালো হয় না। একটা একটা করে তোমরাও করবে, দেখবে পকোড়াটা আরো বেশি ভালো হবে। আর এই ব্যাটারটার মধ্যে দেখো আমি কি কি দিয়েছি। আমি তো তখন তোমাদের দাদাভাই ছিল না, আমি মিক্সড করে ফেলেছি যাতে, তার জন্য তোমাদের মুখেই বলে দিচ্ছি। এখানে দেখো আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই আতপ চাল আর বেসন, কালো জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি একটু দিয়েছি, আর লবণ দিয়ে এই ব্যাটারটা তৈরি করেছি। আবার অনেকে একটু জিরের গুঁড়ো দেয়, তাতেও কিন্তু স্বাদ বাড়ে এই ইয়েতে। আর চালের গুঁড়ো তোমরা শুধু বেসন দিয়ে করবে না, তাহলে নরম হয়। আর চালের গুঁড়ো দিলে তাহলে বড়াটা আর কি মচমচে হয়। অনেকেই জানো, তো আমি হচ্ছে আমার এই চ্যানেলে বলিনি, আজকে বলে দিলাম। তো তোমরা প্লিজ কমেন্ট করে বলবে তো, যে করে খেয়ে দেখবে যে চালের গুঁড়ো দিলে আর।
এই যে এভাবে দিয়ে দিচ্ছি। আছে পকোড়াগুলো ভেজে দিচ্ছি লাল লাল করে। দেখো গরম গরম পকোড়া এখন তোমার দাদা ভাই খেয়ে নেবে গরম গরম ভাতের সঙ্গে। আর এখানে দেখো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, বাবু এখানে খাচ্ছে আর আমরা চারজন এখানে খাবো। এখন সবার ভাত বেড়ে নিচ্ছি। আর কি কি রান্না বান্না হলো আজকে এই গরমের মধ্যে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো আজকে রান্না হয়েছে, দেখো মোচা চচ্চড়ি করা হয়েছে। মোচা চচ্চড়িটা এটা হচ্ছে টক ডাল, এই যে আম আম দিয়ে টক ডাল। আর এখানে আছে কুমড়ো ফুলের পকোড়া, যেটা এখনো দেখো মচমচ আছে। আর আছে লাল শাক। চলো এবার সবাই খাওয়া দাওয়া খেয়ে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
আয় ভাত খাবি, আয়
না না, খাবো না, খাবো না, খাবো না, না খাবো না,
তাড়াতাড়ি আয়।
না খাবো না। এই গরমে ভালো লাগে?
দেখো ঘুমের থেকে উঠেছি, তখন তো খাওয়া দাওয়া করলাম, এই গরমের মধ্যে ঘুমিয়েছিলাম। তখন ঘুমের থেকে উঠলাম, উঠে হচ্ছে ঘরের মধ্যে বেল ছিল, যে বেল একটা এরকম ফাটিয়ে এরকম চটকিয়ে শরবত বানিয়ে নিচ্ছি। এখন খেয়ে তোমাদের দাদা ভাই দোকানে যাবে। আর যা গরম পড়েছে বাবা, এর মধ্যে শরবত পানীয় জিনিস বেশি খেলে ভালো লাগে। আর তাহলে বন্ধুরা আজকে ব্লগটা বেশি বড় হচ্ছে না, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর বেশি বেশি করে জল খাবে, আর আমার পাশে থাকার জন্য লাইক কমেন্ট করবে, আর নতুন কেউ থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতন টাটা।